এরকম যদি নিষিদ্ধ হয় কিছুদিন পরে তো বাংলাদেশে যাদের জ্ঞান ছিল কিন্তু কাজ ছিল না তারা ঘৃণিত হয়ে গেছে এই যে মাওলানা ফরিদ উদ্দিন মাসু এর জ্ঞান ছিল কাজ ছিল কথা বোঝায় যারা জ্ঞান ছিল কিন্তু জ্ঞান অনুযায়ী তারা কাজ করে নাই আল্লাহ তাদেরকে আজ ঘৃণিত বানিয়ে দিয়েছে যোগে যোগে বানিয়েছে এর আগে বালাম বিন বাউরা জ্ঞানী ছিল জ্ঞান অনুযায়ী কাজ না করে জ্ঞানের উল্টা কাজ করেছে আল্লাহ কুকুর বানিয়ে দিয়েছে আমার মহাই নবীজির দোয়া ছিল যে আমার উন্মতকে সিহারা বিকৃতি এবং একবারে ধ্বংস করে দেবে না এই দোয়া যদি কবল মা হতো তাহলে ফরিদ উদ্দিন মাসুদের মতো যত মনাফিক আলেম এই দেশে আমার মনে হয় তাকে আল্লাহ এই পৃথিবীতে কুকুরের মতো ঘৃণিত করে দেবে এই জন্য শুধু জ্ঞান থাকলে হবে না জ্ঞান অনুযায়ী কাজ করতে হবে

এমন কোন নবী রসুল দুনিয়ায় পাঠায়নি যার সাথে ওরা ঠাট্টা করে নাই বিদ্রুপ করে নাই খুলনা বলেন তো নবীদের চরিত্র খারাপ ছিল তারা তাদের লোকের মেয়ের দিকে তাকাত মানুষের ঘর বাড়ি ভেঙে দিত কেন তাদের উপর অত্যাচার একটাই কারণ তারা জ্ঞান অনুযায়ী আমল করতে। জ্ঞান অনুযায়ী আমল করতে গিয়ে পৃথিবীতে অনেক নবী তাদের নাম পর্যন্ত পাল্টিয়ে ফেলেছে

এই তোফা আহমেদ দেওয়ার আগে বহু আগে নামটা একজন মুসলমান বীরকে দেওয়া হয়েছিল এই উপমহাদেশের জন্য তিনি বাংলার বন্ধু ছিলেন মানে ইতিহাস পড়েন দেখবেন এটা পাবে পরবর্তীতে করি এই তোফা আহাম্মেদ আহমেদ নামে একটা লোক আমি নাম নিতেও ঘৃণা লাগে কারণ দশ দশর ছিল চালেক তারা জ্ঞানী ছিল কিন্তু জ্ঞান অনুযায়ী আমল করে নাই এই জন্য জ্ঞানের ওপরে যাদের কাজ কারবার হয় না তাদেরকে আল্লাহ ঘৃণিত বানিয়ে দেয় সৃষ্টি জগতের কাছে তাকে আমি সরাসরি দেখেছি কিনা আমি জানি না কিন্তু নামটা শুনলে নামটা তো ভালো না কিন্তু নামটা শুনলেই ঘেনা তৈরি হয় কেন কারণ তাকে ঘৃণিত বানিয়ে দিয়েছে আল্লাহ নিজে তাদের জ্ঞানের ওপরে কোনো কাজ ছিল না যদি জ্ঞান অনুযায়ী বিবেক অনুযায়ী কাজ করতো এই জালেমা মহিলাকে পনেরো বছর সাপোর্ট করতো না এই জন্য আজকে নিষিদ্ধ হওয়ার পথে আমার মনে হয় এতক্ষণ হয়ে ওঠে কারণ সন্ত্রাসী যারা ফ্যাসিস্ট যারা স্বৈরাচার যারা তারা যতদিন পর্যন্ত নিষিদ্ধ না হবে ততদিন এইদের শান্ত হবে আমরা চাই তারা নিষিদ্ধ হয়ে অন্তত তারাও ভালো থাক আমরাও ভালো থাক

সম্মানিত ভাইরা আমরা যে কথা তুলেছিলাম নবীদের চরিত্র খারাপ ছিল না ভালো ছিল কিন্তু তাদের নাম তা এবার নাম ওরা বলে যে হাম বলা যায় কিন্তু আবরাহাম বলা যাবে না কিরাতে পড়া যায় তার ভেতরে তিন নাম্বার কিরাতে এটা কিতাবী এবার হাম মিশরের কারি আছে না ডাক্তার আহমেদ নাইনা রহমতুল্লাহ কি হাফিজ আহমদ ওনার তেলাওয়াত শুনবেন দেখেন সাত কে রাতে পড়ে পড়া শুনে তিন নাম্বার কে রাতে এই কানটা দেয় অদকর ফেল কিতাবি ইব্রাহিম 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 কিন্তু ইব্রাহিম এ বলা যাবে না এই শব্দটি ওনার শব্দ ওজমা বলা হয় ইব্রাহিম ইসমাইল ইসহাক ইয়াকুব এই শব্দগুলো আরবি শব্দ না কথা বুঝতেছে কোন ভাষার শব্দ কোন আরবি শব্দ এটা আরবিতে ব্যবহার করেছেন আল্লাহ কোরআনে কারিমে যেহেতু আছে যারা বালাগাত মানতে পড়ে আরবি গ্রামার যারা জানে এরা যারা যারা বোঝে কোন আরবি শব্দতে কখনো আপনি মানে জের দিতে পারবেন না শেষে হয় জবর দেবে না পেশ দেবে

তোমাদের জাতির পিতার নাম ইব্রাহিম আলহ সাল্লাম কারণ তিনি তোমাদের নাম রেখেছেন মুসলমান এখান থেকে একটা মাসলা বের হয় এদিকে তাকান আর এদের দাঁড়িয়েছেন কেন ভাই বাবা হিসাবে উনি আমাদের উপর একটা দায়িত্ব পালন করেছে যেহেতু আমরা বাবা জাতির বাবা মানি কাকে ইব্রাহিমকে বলেন বলেন শুধু বাংলাদেশে আমরা না তাম দুনিয়ায় ২১০ কোটি মুসলমান এখন সবাই বলেন জাতির পিতা আরো জোরে বলেন জাতির পিতা আর সারে জোর করে বানাতে চেয়েছিলেন তার নাম মানুষ বলে ঘোড়ার দিন বাকিটা বললাম জোর করে সম্মান পাওয়া যায় না এটা প্রমাণ হয়ে গেছে জোর করে সম্মান দেওয়ার জন্য একেবারে চোদ্দ বংশ উঠে পড়ে লেগেছিল আগস্টের পাঁচ তারিখের বেকাল আসতে আসতে সম্মান মাঠের সাথে মিশিয়ে দিয়েছে এমনকি সেখানে সেটা ছিল চোখ কান না সবকিছু হয়ে গেছে আর পোস্টিয়া যেটা ছিল মাঠের সাথে অলরেডি একেবারে মিশিয়ে দিয়েছে এখন আল্লাহর চত্বর বানিয়েছে আমার মনে হয় বাংলাদেশের প্রত্যেকটা গুরুত্বপূর্ণ জায়গায় আল্লাহর নিরাময় নাম লিখে কাঁচ দিয়ে ঢেকে রাখা দরকার অন্তত চতুর্পাশে যখন মানুষ ঘুরবে একটা নাম হলেও যেন উচ্চারণ হয় তাছাড়া আবার ছাতা মাথা কি উল্টোপাল্টা জিনিস দিয়ে মুসলিম দেশগুলোতে আমি ভ্রমণ করে দেখেছি বিশ্বরোডের সাথে তারা আল্লাহ আকবর সোবাহান আল্লাহ আলহামদুল্লিল্লা হাওলাওয়ালা বেল্লা ভৈরুল্লা এগুলো লিখে রাখে অন্তত চোখতে ফিরতে যদি চব্বিশ ঘন্টায় মানুষ দুইবারও পড়ে তাও নাম উচ্চারণ হচ্ছে কার আল্লাহ ওখানে তার বাবার নাম উচ্চারণ করা দরকার নেই বিপদে পড়লে বাঁচাতে পারে কে আল্লাহ নাকি বাবা পারে এজন্য ওই সমস্ত বিষয়গুলো আমাদের রাষ্ট্রে যারা দায়িত্বে আছেন এবং সামনে আসবেন এগুলো খেয়াল করবে তাহলে আপনাকে জাতি ভালো পাবে আমার ভাইরা পিতা হিসাবে তিনি নিয়ে হুয়ার ফাইল তিনি সরাসরি নিজে হুয়া সাম্মা কোমল মুসলিম আমি তাফসিরে পড়েছি এই হুয়ার ফাইল কর্তা দুইজন এক নাম্বারে নাম দিয়েছে আল্লাহ নিজের নাম যে আমি তোমাদের নাম মুসলমান রেখেছি দুই নাম্বারে নাম দিয়েছে আমাদের পিতা জাতির পিতা যিনি কি এখানে একটা মাসলা এসেছে পিতা হিসাবে কেউ যদি দায়িত্ব পালন করতে চাই কম পক্ষে তার দায়িত্ব পালন করা লাগে কিন্তু সন্তান জন্ম দিলে আপনি বাবা হতে পারবেন না কম পক্ষে বারোটা দায়িত্ব আপনাকে পালন করাই লাগবে না কি আমাদের আপনিও ধরা খাবেন এক নাম্বারে আপনার দায়িত্ব সন্তান হওয়ার পরে তার একটা অর্থবোধক নাম রাখা কত বাবা এখানে বসে আছে অর্থবোধক নাম রাখা দূরের কথা নাম রেখে দিয়েছে ছেলে ডেন্সার আমি জেলখানে একজনের নাম পেয়েছিলাম ডেন্সার আর একজনের নাম সুইডেন আসলাম নাম শুনে বোঝা যাচ্ছে ভেতরে কিছু আছে একদিন আমার কাছে ফাঁসির ওই কন্টেন এসে দেখা করে গেছে কি ভাই আপনি এত রাতে বাইরে আসরের পরে তো কাউকে বাইরে থাকতে দেয় না সবাই তো তালাবদ্ধ হয়ে যায় আপনি আমার নাম সেই রকম লম্বা চড়া উষা সেইরকম মোটা গোটা

তাহলে সন্তানের নাম আপনাকে রাখা লাগবে একটা অর্থবোধক নাম কেয়ামতের দিন আল্লাহ যখন মাফ করার জন্য কিছুই পাবে না তখন নামের ওসিরায় মাফ করে দিবে আপনার নাম কি রেখেছেন আপনি সন্তানের সেদিন কষ্টিয়াতে এক দোকানের সামনে লেখা দেখলাম নিহাদ স্টোর বললাম যে ভাই কি এটা আপনার সেলের নাম মেহাদ মানে জানেন না আমি কোরআনে পেয়েছি আরে ভাই কোরআনে তো আছে মেহাদ আছে ফেরাও আছে নমরদ আছে হামানো আছে আপনি শব্দের অর্থ দেখবেন না মেহাদ মানে নিকৃষ্ট স্থান এরকম নাম রাখবেন সন্তান হলে আলেমদেরকে জিজ্ঞাসা করে একটা অর্ধপতক নাম রাখবেন নামের প্রভাব মানুষের জীবনে কিন্তু অনেকাংশে পাওয়া যায় এই কথা বললেন না কেন নামের প্রভাব অনেকের জীবনে কিন্তু প্রতিফলন ঘটতে দেখা যায় আমার ছোটবেলায় নাম আমার বংশের মানুষ যারা বিশেষ করে আমার দাদা উনি লিখেছিল সহেল রানা নায়কের নাম না পরবর্তীতে মাদ্রাসায় আসার পরে প্রিন্সিপাল সাহেব বলে না এ নাম রাখা যাবে না আমি নাম আজকে থেকে পাল্টিয়ে দিলাম আমির হামজা

সারা জীবনে আপনি যত উপরে ওঠেন না কেন নাম কিন্তু আর ঘষে না ওইটাই থেকে যায় উপন্যাসে একটা গল্প পড়েছিলাম একজনের নাম ছিল ফ্যান চাপা নাম হইল আমি গরিব ছিলাম আমাকে বলতো যাতা আমি কিছুই মনে করি নাই কিন্তু এখন আমি ধনী হয়ে গেছি আমার নাম আমি এটা রাখবো না পাল্টাবো নাম পাল্টাতে বলে এলাকার মানুষকে জানানো লাগবে তখন ধর ফেসবুক টুইটার ইউটিউব ছিল না এলাকার মানুষদেরকে ডাক দেখটা গরু ছাগল সবাই করে খাওয়াচ্ছে যে আজকে নাম পাল্টাবো চেয়ারম্যান সাহেব মাইক নিয়ে বলছে ভাইরা আমার বনের এই লোকটার নাম আমি আজকে থেকে পাঠিয়ে দিলাম পাল্টিয়ে এর নাম এখন থেকে মধু চাটা লোকটা মাইক হাতে নিয়ে বলছে ভাইরা আমার ফোনেরা আমার আমার গরু ছাগলও গেল আমার নামও পাল্টালো নাম থেকে এখন আপনি যতই উপরে ওঠে নাম কিন্তু পাল্টাবে না এদিন সন্তানের নাম এমন সুন্দর করে অর্থ একটা নাম রাখবে এই নামের প্রভাবও যেন তার জীবনে পাওয়া যায় সর্বোপরি কিয়ামতি আল্লাহ